ছেলের মুখ মাথা উত্তর দিকে, আর ছেলে এইভাবে পড়ে আছে।
তারপরে হাসপাতালে নিয়ে গেলেন উদ্ধার করে।
হ্যাঁ, এইভাবে স্ল্যাবটা যে এইখানে বেঁধে গেছে, ছেলের মুখ এরকম, জল এতটুকু,
মর্মান্তিক! সেপটিক ট্যাঙ্কের ঢাকনা ভেঙে গলায় বিঁধে মৃত্যু কিশোরের। মৃতের নাম সন্দীপ মজুমদার। উত্তর 24 পরগনা জেলার বনগাঁর সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। পিপলিপাড়া গ্রামের বাসিন্দা সঞ্জীব মজুমদারের ছেলে সন্দীপ রবিবার সন্ধ্যায় চালা ঘরে ছিপ রাখতে গিয়েছিল। সেই সময় হঠাৎই সেপটিক ট্যাঙ্কের ঢাকনা ভেঙে নিচে পড়ে যায়। গলায় বিঁধে যায় ভাঙা সেপটিক ট্যাঙ্কের একাংশ। বাড়ির লোক দীর্ঘক্ষণ কোনো খবর না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। বাড়ির পিছনের অংশে সেপটিক ট্যাঙ্কে সন্দীপকে পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সন্দীপকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা।
কিছু দেয়নি। যখনই পিছনে গেছে, যেয়ে দেখে স্ল্যাব নেই। ওখানে এসেই টর্চ মেরে দেখে, হাতে টর্চ আছে, টর্চ মেরে দেখে ছেলে ওইভাবে পড়ে আছে। এই স্ল্যাব যখনই পা দিছে, আগে ছেলে পড়ে গেছে, আর ওই স্ল্যাবটা এইভাবে ছেলের মুখ মাথা উত্তর দিকে, আর ছেলে এইভাবে পড়ে আছে।
তারপরে হাসপাতালে নিয়ে গেলেন উদ্ধার করে।
হ্যাঁ, এইভাবে স্ল্যাবটা যে এইখানে বেঁধে গেছে, ছেলের মুখ এরকম, জল এতটুকু।
এলাকা সূত্রে খবর, সরকারি প্রকল্পে শৌচালয় ও সংলগ্ন সেপটিক ট্যাঙ্ক পেয়েছিলেন মজুমদাররা। সরকারি খরচে তৈরি সেই সেপটিক ট্যাঙ্কের ঢাকনা ভেঙে কিশোরের মৃত্যুতে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলছেন বাড়ির লোক ও প্রতিবেশীরা। অভিযোগ তুলছেন সরকারি কাজে কাটমানি সংস্কৃতির।
কত খেতে পারে যে কর্মী এইগুলি করেছে, যে ঠিকাদার নিচে সে কত খেতে পারে? তাহলে আজকে সে না এই একটা স্ল্যাবে না এসে 200 টাকা খাবে, 200 টাকার জন্য আজকে আমার ছেলে চলে গেল। পারবে ইঞ্জিনিয়ারের কাছে ফোন করলাম, ইঞ্জিনিয়ারের সাইন ছাড়া এগুলি হয় না। ইঞ্জিনিয়ারে ফোন করলাম, ইঞ্জিনিয়ার রিসিভই করলো না।
যে স্ল্যাবটা, ওই স্ল্যাবটা এত বেশি থিকনেস কম এবং রড একদম 6 mm এর রড, এবং সেই রডটা জং পড়ে গেছে। কারণ এক বছর কি দেড় বছর হয়েছে এটা দেওয়া, তো সে দেওয়ার পরে আর ইউজও করা হয়নি। শিশু তারপরে যায়, তাহলে সেটা ভেঙে পড়ে যাবে। এ কি মানে মেনে নেওয়া যায় এ কথাগুলো? আজকে আমাদের সন্তান হারাইছে, আমরা সেটা বুঝতে পারছি, কিন্তু যারা এই সমস্ত কাজ করেছে তাদের শাস্তি হওয়া উচিত।
ভালো থাকতো স্ল্যাবটা যদি মজবুত হতো, তাহলে কি এই ঘটনাটা কি ঘটতো?
মানে পাতলা, মানে খুব নিম্নমানের কাজ।
পাতলাই তো। হ্যাঁ হ্যাঁ,
হুম।
নিম্নমানের কাজ।
আমরা ওটা চাই না আর।
প্রশ্ন উঠছে, সত্যিই কি কাটমানি সংস্কৃতির জন্য নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছিল? সাফাই দিয়েছে তৃণমূল। দোষ চাপানোর চেষ্টা করেছে এই এলাকা থেকে বিজেপির টিকিটে নির্বাচিত প্রাক্তন পঞ্চায়েত সদস্যর ওপর।
তো সত্যি সত্যি দুঃখজনক। আমরা ওনাদের পাশে সবসময় থাকব এবং আগামীতে যে কাজগুলো হবে সেই কাজগুলোর প্রতি আমরা নজর রাখব।
বুঝতে পেরেছি, আগামীতে নজর রাখবেন,
দুঃখজনক ঘটনা ঘটে গেছে। এরকম কাজ যাতে আগামী দিনে না হয় এটা আমরা দেখব, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে এটা আমরা নজরদারি চালাচ্ছি।
নজরদারি চালাবেন।
তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি।
ইঞ্জিনিয়ারের কাছে ফোন করলাম, ইঞ্জিনিয়ারের সাইন ছাড়া এগুলি হয় না। ইঞ্জিনিয়ারে ফোন করলাম, ইঞ্জিনিয়ার রিসিভই করলো না। ইঞ্জিনিয়ারে ভাবছিলাম ডেকে এনে দেখাবো যে আজকে আমার সন্তান গেছে।
আরে এগুলো হবে না, সব সংবাদ চলে গেছে সঙ্গে সঙ্গে।
এরপরে কিন্তু আরও বড় বড় দুর্ঘটনা ঘটতে পারে। তারা কিন্তু প্রশাসনের বিরুদ্ধেই আঙুল তুলেছেন। বনগাঁর বাগানগ্রাম থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.